তারা পৃথিবীর সবচেয়ে মারাত্মক জিনিস। তারা আপনার রক্ত চুষে খায় এবং রোগ ছড়ায়। প্রতি বছর প্রায় দশ লাখ মানুষকে হত্যা করে। আমরা কি ভ্যাম্পায়ার, সিংহ, গরিলা নিয়ে কথা বলছি? আসলে এগুলোর কোনোটাই নয়, আমরা মশা নিয়ে কথা বলছি। মশা কি সত্যি এতটাই মারাত্মক? যদি হঠাৎ করে সব মশা অদৃশ্য হয়ে যায় তাহলে কি হতো? মানবজাতি কি এতে আরও ভালো থাকত? এবার আমরা দেখব যদি সব মশাকে হত্যা করি তাহলে কি ঘটবে। একটা ছোট্ট পোকা এত ভয়ঙ্কর হতে পারে, এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা সত্যি। মশা Malaria, YellowFever, Dengue ভাইরাসের মতো রোগ ছড়ায়। তারা এটা করে এভাবে, যদি তারা কোনো অসুস্থ মানুষকে কামড়ায়, পরে আবার আপনাকে কামড় দেয় এবং তাদের লালা আপনার শরীরে ঢুকিয়ে দেয়। সেই লালা রক্তের মধ্যে চলে যায় আর সেই ভাইরাস বা ব্যাকটেরিয়া আপনার শরীরে ছড়িয়ে পড়ে। আর শুধু মানুষই নয়, পশু ও গবাদি পশুরাও পৃথিবীর নানা জায়গায় মশার ভয়ানক শিকার হয়। একটা কামড়ই কখনো কখনো প্রাণঘাতী হতে পারে। তাহলে কিভাবে এই পোকাদের পৃথিবী থেকে সরাব? প্রথমেই আমাদের জানতে হবে পৃথিবীতে আসলে কতগুলি মশা আছে। এটা বের করা ভীষণ কঠিন। অনুমান করা হয় শুধু আলাস্কাতেই সাত ট্রিলিয়ন মশা আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আলাস্কা। জলবায়ু পরিবর্তন আর সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় এখন মশা এমন জায়গায়ও বাঁচতে পারে। আর পৃথিবীর অন্য সব জায়গায়ও ট্রিলিয়নের পর ট্রিলিয়ন মশা আছে। তাদের মারার উপায়ও আছে। বাদুড় মশা খায় কোনো ঝুঁকি ছাড়াই। এক ঘন্টায় এক একটা বাদুড় ছশো মশা খেতে পারে। তাহলে যদি পর্যাপ্ত বাদুড় থাকত, তারা পুরো পৃথিবী থেকেই মশা শেষ করে ফেলতে পারত। কিন্তু তারপর আকাশে বিলিয়ন বিলিয়ন বাদুড় হলে সেগুলো কিভাবে সামলাব? হুম, হয়তো এটা ভালো উপায় নয়। আরেকটা ব্যাপার হলো, মশা কিভাবে প্রজনন করে সেটা বুঝতে হবে। আপনি হয়তো ভাবছেন তারা রক্ত খায় কারণ আমাদের স্বাদ ভালো লাগে বা তারা ক্ষুধার্ত। আসলে সেটা নয়। তারা এটা করে তাদের ডিম আর লার্ভার জন্য। তাহলে যদি আমরা সব রক্ত সরিয়ে ফেলি আর হ্যাঁ, এটাও কাজ করবে না। তার বদলে হয়তো আমাদের জেনেটিক্যালি পরিবর্তিত পুরুষ মশা ছাড়তে হবে, যারা কামড়াতে পারবে না এবং শুধু বন্ধা বংশধর জন্ম দিতে পারবে। এতে কয়েক দশক লেগে যাবে, কিন্তু যথেষ্ট জেনেটিক্যালি পরিবর্তিত মশা ছাড়া গেলে মশা একসময় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে। তাহলে এখন যদি তারা সব অদৃশ্য হয়ে যায় কি হবে? প্রতি বছর লাখ লাখ মানুষ অসুস্থ আর মৃত হতো না। আপনি গ্রীষ্মে বাইরে বেরিয়ে নির্ভয়ে সময় কাটাতে পারতেন, কামড়ানোর ভয় ছাড়া। পশুরাও অনেক নিরাপদ থাকত।
হ্যাঁ, সত্যি তেমন কোনো খারাপ কিছু ঘটবে না যদি সব মশা মরে যায়। কিন্তু বৃত্তাকার জীবনের, মানে সার্কল অফ লাইফের কি হবে? মশা কি খাদ্য শৃঙ্খলে ভূমিকা রাখে না?
সত্যি কথা বলতে কিছু পাখি, বাদুড় আর ব্যাঙ অনেক মশা খায়, কিন্তু তারা অন্য প্রাণীর খাদ্য তালিকার খুব বড় অংশ নয়। এই প্রাণীরা মশা ছাড়াও বেঁচে থাকতে পারবে। আর যদিও মশা কিছু গাছকে পরাগায়িত করে, সেটা এতটা গুরুত্বপূর্ণ নয় যে প্রজাতি টিকিয়ে রাখা ন্যায্য হয়। কিন্তু তারপরেও পুরো একটা প্রজাতি বিলুপ্ত করে দেওয়া কি সঠিক হবে? আমাদের মাথায় রাখতে হবে, হাজার হাজার প্রজাতির মশা আছে, কিন্তু মাত্র ছয়টি প্রজাতি মানুষকে কামড়ায় এবং রোগ ছড়ায়। শুধু তাই নয়, কিছু ধারণা আছে যে মশা হয়তো আমাজন রেইন ফরেস্টকে রক্ষা করে, কারণ তারা এত মারাত্মক আর বিরক্তিকর যে যারা বন কেটে ফেলতে আসে তাদেরকে বাধা দেয়। আরেকটু বাস্তবভাবে ভাবলে মানুষের জনসংখ্যা ভয়ানক হারে বাড়ছে। হয়তো মশা আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণেও সাহায্য করছে। কি? আমি কি বলছি? আসলে এটা অবশ্যই ভালো জিনিস হবে। কম রোগ, কম মৃত্যু আর খুবই সামান্য নেতিবাচক প্রভাব। কিন্তু যদি মশা মরে যাওয়ার বদলে পৃথিবীর অর্ধেক মানুষ এক মুহূর্তে মারা যেত, তখন কি হতো?